বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? This is me মেঘলা, চলে আসছি আপনাদের জন্য খুবই সুন্দর একটা বাটিকের শাড়ি নিয়ে, সিল্কের মধ্যে, একদম পিওর সিল্কের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। মানে শাড়িটা পার্সোনালি আমার খুবই পছন্দ হয়েছে, মানে আমি নিজে খুলে নিজেও মানে এত সুন্দর একটা শাড়ি এত রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র যে এত রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর একটা শাড়ি। তো যেহেতু খুবই শর্ট একটা ভিডিও, আমি শর্টলি ডিটেলস বলে দিব। I hope আপনার ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবেন। যেহেতু খুবই শর্ট একটা ভিডিও, I hope দেখা তো যাই শর্ট একটা ভিডিওর মধ্যে আমরা আদার্স অনেক রিলস দেখে থাকি, তো সেক্ষেত্রে আমাদের পছন্দের মতো অবসেশন কাজ করার মতো একটা জিনিস দেখে ফেললাম। তো যাই হোক, আমি যদি একটু শাড়িটার ডিটেলসে চলে যাচ্ছি, এটা হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা। আঁচলের পোর্শনটা কিন্তু একদম এক কালারের মধ্যে এন্ড বাটিক মোমবাটিকের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করে দেওয়া। I hope আপনারা দেখতে পাচ্ছেন যে মোমবাটিকের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে ডিজাইন করে দেওয়া। এন্ড এই পাশের পোর্শনটা যদি আমি একটু দেখাই, এই পাশের পোর্শনটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে খুবই সুন্দর করে কিন্তু আঁচলটার মধ্যে টার্সেল গুলো যে লাগানো আছে, এগুলো কিন্তু বিট করে বসানো আছে, একদম ফুললি বিট করে কিন্তু টার্সেল গুলো বসানো হয়েছে। এন্ড খুবই সুন্দর লাগতেছে টার্সেলটার কারণে কিন্তু আরো আঁচলটা আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে আঁচলের ভিতরের পোর্শনটা হচ্ছে এই যে একদম মোমবাটিকের মতো করে করে দেওয়া আছে, একদম ফুললি মোমবাটিকের মতো করে পেয়ে যাচ্ছেন আপনারা। এন্ড আমি যদি একটু জমিনের পোর্শনটা দেখাই, এই পর্যন্ত হচ্ছে আঁচলের পোর্শন পেয়ে যাচ্ছেন, এই পর্যন্ত হচ্ছে আঁচলের এন্ডিং, এন্ড এই এন্ডিং থেকে শুরু হচ্ছে জমিনের পোর্শনটা, মানে একদম ফুললি এক কালারের মধ্যে কালার কন্ট্রাস্ট আছে, খুবই সুন্দর একদম। এন্ড নিচের পোর্শনটা কিন্তু একদম পাড়ের মতো করে স্পেসিফিক ভাবে পাড়ের মতো করে আপনারা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, এন্ড এই হচ্ছে হলো আপনারা পেয়ে যাচ্ছেন জমিনের পোর্শনটা। তো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, একদম পিওর বাটিকের মধ্যে, সিল্ক বাটিকের মধ্যে খুবই সুন্দর একটা শাড়ি। আমি যদি ব্লাউজটা একটু দেখাই আপনাদেরকে, ব্লাউজটা দেখলে বুঝতে পারেন ব্লাউজটার মধ্যেও কিন্তু একদম দুইটা কালার কন্ট্রাস্ট করে খুবই সুন্দর করে হচ্ছে ব্লাউজটা মেকিং করা আছে। ব্লাউজটা কিন্তু আলাদা করে দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম মোমবাটিকের ব্লাউজটার উপরেও কিন্তু একদম মোমবাটিকের ট্রাই ডাইয়ের মতো কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা ব্লাউজ। এই হচ্ছে ফুললি শাড়িটা। শাড়িটা হচ্ছে আপনারা সাড়ে তেরো থেকে চোদ্দ হাতের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা শাড়ি। এন্ড আপনার ব্লাউজটা হচ্ছে আনস্টিচ পেয়ে যাবেন, এক গজ চার গিরা পর্যন্ত ব্লাউজটা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা হচ্ছে একদম পিওর সিল্কের মধ্যে, বাটিক সিল্কের মধ্যে যেহেতু, সেক্ষেত্রে একটু ওয়াশের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। এটা আপনার হার্ড কোনো ডিটারজেন্ট দিয়ে একদম ওয়াশ করতে পারবেন না, এটা আপনার গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন না। সেক্ষেত্রে ড্রাই ওয়াশ বা শ্যাম্পু ওয়াশ বেটার হবে, আদার্স কোনো অপশন দিচ্ছি না আমরা। বাটিক যেহেতু হালকা একটু কষ ছাড়তে পারে শ্যাম্পু ওয়াশের ক্ষেত্রে, বাট এটা হচ্ছে এটা ন্যাচারালি ওয়ার্ক যে এটা কষ ছাড়তে পারে, বাট আদার্স কোনো কিছু হবে না, আমাদের কালার ফেড হয়ে যাবে না, কালার চলে যাবে না, কালারে পাচ্ছেন আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি। তো কালার নিয়ে আপনাদের ইনসিকিউর থাকতে হবে না। তো এই তো মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, পেজে বাকি ইনফরমেশন গুলো দিয়ে দেওয়া হবে। এই শাড়িটা একটু বলে দিচ্ছি যে এটা আপনার অনলাইন অফলাইন দুইটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অনলাইন থেকে যারা যারা পারচেস করবেন তাদের জন্য রয়েছে বিশেষ পরিমাণে ছাড়। ছাড়টা মিস না করতে চাইলে আপনারা পারচেস করতে পারেন।
সরি অর শোরুম থেকে এসে পারচেজ করতে চাইলেও করতে পারেন। আমি একটু শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শপ নং one zero two seven Shakuntala Farzana first floor, Simanta Sambhar shopping complex, Dhanmondi, Dhaka. এছাড়া আমরা হোল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারেন, না পারচেজ না করার জন্য আমাদের শোরুমটা এসে ভিউ ভিজিটও করতে পারেন। পারচেজ না করলেন কথা, আমাদের শোরুমে হিউজ পরিমাণে কালেকশন আছে, খুবই সুন্দর সুন্দর মাশাআল্লাহ কালেকশন আছে। এখন তো ঈদ কালেকশনের মধ্যে আমরা ঈদ কালেকশন অনেক তুলেছি আপনাদের পছন্দ মতো, আপনাদের রেকমেন্ড অনুযায়ী। তো সেইগুলো আপনাদের পছন্দ হবে, I hope আপনাদের পছন্দ মতোই সব করে সব বানা হয়েছে। তো যাই হোক, আমি একটু শাড়িটা দিয়ে চলে যাচ্ছি। খুবই সুন্দর একটা বাটিক সিল্কের মধ্যে, একদম পিওর সিল্কের মধ্যে শাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আপনারা ক্লাসিক লুক, তারপর কুল লুক, বোথ সাইড থেকে এটা আপনারা খুবই সুন্দরভাবে মানিয়ে নিতে পারবে। এটা কালারটাও এমন। তো এই তো মোটামুটি আমার ডিটেলস বলা শেষ। আদার্স কিছু জানতে হলে আপনারা আমাদের পেজে নক করতে পারেন, আর আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। তো আজকের জন্য এইটুকুই। নেক্সট ভিডিওর জন্য পেজে চোখ রাখবেন। আমাদের ভিডিও আপলোড হতেই থাকে, আমাদের আপডেট মানে আমাদের ড্রেস আপডেট হতেই থাকে। তো আপনারা মিস না করতে চাইলে আমাদের পেজে চোখ রাখতে পারেন। তো আজকের জন্য এইটুকুই। যারা যারা ভিডিওটা দেখেছেন thank you so much. আল্লাহ হাফেজ সবাইকে।